আজকে একটু রুটি বানাবো সন্ধ্যেবেলা। চলুন, ঘড়িতেই 9:30 9:45 বাজে, আর সন্ধ্যেবেলা বৃষ্টি হয়েছে খুব, মানে ভালো বৃষ্টি হয়েছে। আর আজ হলো বৃহস্পতিবার। কয়েকটা অল্প করে একটু রুটি বানাবো, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে, আর ভাতও আছে অল্প, ভাবলাম মিলিয়ে ঝিলিয়ে হয়ে যাবে। কেউ রুটি খাবে, কেউ ভাত খাবে, হয়ে যাবে। তার জন্য একটু রুটি বানানো। আর সবাই বন্ধুরা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ হচ্ছে একদম বৃষ্টি হয়ে দেখুন বাইরের ওয়েদারটা একদম অন্ধকার, আর পোস্টারের আলোটা জ্বলছে না, তার জন্য একটু বেশি অন্ধকারই লাগছে। চলুন রুটি বানিয়ে নিই। আর আজকে একটু হালকা করে আলু পটলের একটু হালকা করে তরকারি করব। রুটির সাথে তো একদম হালকা হালকা তরকারি কিন্তু খেতে ভালোই লাগে। চলুন, আর এদিকে আমার মেয়ে এসে কুলচা বলছে, আর বলছে কি বলুন তো, হটপটটা কিনেছে, ওই হটপটটা কি রুটি গরম থাকবে কি না, হ্যাঁ এটা কিনেছো বেকার। আর আজকে সেই হটপটটা কিনেছিলাম না, আজকে রুটি বানাচ্ছি, ভাবছি এটাই ইউজ করি। আর রুটিগুলো একটু পাতলা পাতলা করে বেলেছি, আমাদের ঘরে একটু পাতলা রুটি পছন্দ করে। চলুন রুটিগুলো বানাই। আর রুটির সাথে দেখবেন একটু হালকা হালকা তরকারি হলে কিন্তু ভালো লাগে, কিন্তু ভাতের সাথে দেখবেন। আর আমার মেয়ে বলছে দেখো মাসি এসেছে, মনে হয় রুটি খাবে, তার জন্যই মনে হয় এসেছে। কিন্তু না, মাসি একটু দেখতে এসছে আমরা কী করছি, রান্নাবান্না করছি, কারণ বোনের ঘরে ছিল তো, এখন এলো, এসে দেখছে আমরা কি বানাচ্ছি না বানাচ্ছি। চলুন, রুটিগুলো কিন্তু প্রায় হয়ে এসেছে, আর একটু ভাত আছে, এই দিয়ে হয়ে যাবে। আর দেখবেন একটু মাঝে সাঝে একটুখানি রুটি পরোটা এগুলো খেতেই হয়। আবার জানেন তো 2-3টা আবার অর্ডার দিয়ে গেল লুচি হবে, কারণ মা রুটি খায় না, মায়ের জন্য 2-3টে লুচি হবে, আর ছেলের জন্য 2-1টা পরোটা, সব মিলিয়ে হবে, কিছুটা রুটি কিছুটা পরোটা কিছুটা লুচি, এইভাবেই হচ্ছে রান্না। আর রুটিটা করতে তো আমার একদমই বিরক্ত লাগে। যাই হোক চলুন, আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। রান্না করতে করতে ভাবছিলাম যে কী করব, পটল আছে কচি কচি, ভাবলাম পটল দিয়ে আলু দিয়ে ছোটো ছোটো করে একদম পটল আলুর তরকারি করে নিই। রুটিগুলো করে এই সবজিগুলো কেটে নিলাম। আর ও বলে একটু তরকারি আছে, ওই মেয়ের হয়ে যাবে, ও তো একদম রুটি পছন্দ করে না, ভাত ভালোবাসে, ওকে একটু রুটি ভাত মিলিয়ে খাবে, একটা যদি রুটি খায় এক মুঠো ভাত খায়, এইভাবে মিলিয়ে খায়। সবজিগুলো কাটা হয়ে গেছে, সবজিগুলো ধুয়ে নিই।
আর রোজ জানো তো খেতে দিতে মানে গোছাতে রাত্রি 12টা 1টা বেজে যায়, প্রায় 1:30 2টো আমাদের শুতে শুতে এরকম ঘড়ির কাঁটা হয়ে যায়। চলুন রান্নাবান্না বসিয়ে দিয়েছি, একদম একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নুন হলুদ দিয়ে একদম হালকা হালকা করে করব। আর বৃষ্টিটা হয়ে না ওয়েদারটা একেবারে ঠান্ডা ঠান্ডা হয়েছে, খুবই ভালো লাগছে। চলুন এদিকে তরকারিটা একেবারে হালকা করে বানিয়ে জল ঢেলে দিয়ে দিচ্ছি ঢাকা দিয়ে আস্তে করে। আর চলুন দেখি এই বাচ্চারা নাকি কি ফোন ফোন করছে, চলুন একটু ওদের সাথে বক বক করা যাক। কি ফোন নিবে বাবু?
খেয়ে দে।
আইফোন।
আইফোন?
হ্যাঁ,
আইফোনটা কি জিনিসটা কি?
জিনিসে অনেকগুলো চকলেট আছে।
এমনই চকলেট।
আইফোনের চকলেট আছে। আর ফোন করা যাবে না, ভিডিও দেখা যাবে না?
ভালো, এখানে দেবো, এখানে।
বাবা, আইফোন তো অনেক দাম,
আইফোন তো অনেক ভালো।
দেখ আমার
অনেক ভালো।
হ্যাঁ, ভালো না, ভালো অনেক।
বাবা এখন থেকে বুঝে গেছে আইফোন অনেক ভালো, অনেক ভালো।
লাল লাল রং,
লাল কালার, লাল রঙের।
হ্যাঁ, লাল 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 রঙের।
দেখাচ্ছি তা।
ও বাবা, দেখ এখন থেকে আইফোন নেবে, তাহলে আমাদের কি হবে? আমরা তো আইফোনের কথা ভাবতেই পারি না।
আর আমি দই রুটি।
কি ভাই আইফোন নেয়।
দই রুটি গিফটে নিবা।
আস, ওই জন্য চুপ করে বসে আছে দেখুন, আইফোন নেবে।
এই মুখটা দেখে নাও।
দাদা বলেছে তুই বসে থাকলে তোকে চকলেট দেবো, আইফোন দেবো। আর তাই জন্য দেখুন কিরম দুষ্টুমি করছে না, আইফোন নেবে বলে বসে।
যেহেতু ছোট আছে শুধু চকলেট পাবে, বড় হলে আইফোনটাকে দেওয়া হবে।
তুই কলেজে পড়বি তো, তখন আইফোন দেওয়া হবে, ঠিক আছে?
আর আমি 11 ক্লাসে গেলে যাই।
এখনের বাচ্চারা দেখুন ফোন ফোন করে, আবার এইদিক নেই আইফোন। ওর দিদির একটা ফোনের খাপ আছে, সেইটাকে নিয়ে শুধু আইফোন আইফোন করে। কি বুঝেছে বলুন তো এখন থেকে আইফোন করে। আমরা তো একটা ফোন হলেই ভাবি কি না কি হয়েছে ছোটোবেলায়। ছোটোবেলায় তো আমরা ফোনই পাইনি। চলুন রান্নাবান্না হয়েছে, সবাইকে খেতে দিয়ে দিই। অনেকটা প্রায় 11:45 বাজে। ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন।